শাকিল, ওরে প্যাচ দিয়া ধর, আমি নামতাছি।
হ, খারা খারা, ধরতাছি, খারা। এই বেটা, তোর কাছে টাকা পাই, টাকা দিস না।
কিরে শাকিল?
টাকা না দিয়া তুমি এনে বইয়া চা খাও, চা।
রানা, কামটা কিন্তু ভালো হইতাছে না রানা।
কি ভালো হইতেছে না না ভালো হইতেছে তোর চেয়ে আমি ভালো জানি। তুই আমার টাকা দে, এখন টাকা দে।
রানা, ওরে চক্ষু মুখে মাইরা দে, তিন চারটা মাইরা দে, অটো টাকা দিয়ে দিব মামা।
বেশি কথা তুই কইতাছস।
স্যার।
উমারি, ওই ধর, ওরে ধর, ধরে লয় আয়।
রানা, ওই ছাড়া তো পলাইছে, ওরে তো খুঁজে পাই না।
পলাইছে মানে? আমি তোর তো অনেক টাকা পাই। আচ্ছা দাঁড়া, দেখতাছি। এদিকে আয়, এনে ব।
उठाइए ना।
জিহাদ।
হ্যাঁ ক।
তুই কিন্তু কামটা ভালো করলি না এনতে যায়া।
আরে দৌড় বেটা, তোর লগে কি কাম পালা করমু?
তোরে পাইলে একদম মাইরাইলাম কিন্তু, দেখিস তুই এনতে টাকা না দিয়ে গেছিস গা।
তুই পারলে আমারে খুঁজে বাইর কর, বুঝছস?
তোরে দেখতাছি, দাঁড়া।
আরে দৌড় বেটা, তুই পারলে খুঁজে বাইর কর।
ঠিক আছে, দেখা যাবো, তোরে পায়া লই খালি।
হ রাখ রাখ, আরে বেটা রাখ, আরে বেটা রাখ, রাউস নাকি লেগা।
ওই চল, ওই হালারে জেনে পামু এনে পাড়ায় আলামু।
ঠিক আছে চল, সালাম করতে জীবনও বাঁচতে পারবো না, ওরে দেখামু আমরা কারা।
চল বাইকে উঠ, তুমি একটা পলাদর রাখতে পারো না। সর সর, বাইকের সামনে তো সর। ওই টিটু খারা, যেতে দেখছস?
কি হইছে? না, জিয়াদ রে দেখি নাই গা।
দেখলি না কি এর লেগা আবার চোখ গরম দেস?
আমার একলা পায়ে মাইরা দিলি তুই রানা, কাজটা তুই ভালো করস নাই।
আরেকটা খাওয়ার আগে হেন থেকে যা, সর সর, চোখের সামনে সর।
যা যা এনতে যা, আবার খারা রেছস, যা।
শালারা আমারে ধরতে আইছে, এই জায়গায় বইয়ে একটু জিরা লই।
এই শাকিল যা, ওরে যা জিগা তো জিয়াদের দেখছে নি, যা জলদি যা।
ওই জিয়াদে দেখছস তুই?
ওই বেটা, জিয়াদের খবর কি আমি রাখি নাকি যে জিয়াদের দেখমু?
তুই হালা খুব বেয়াদব। এই রানা, হালায় খুব বেয়াদব, হালায় খুব তারামি করতাছে।
ওরে আমার নাম লয়া কষায় দুটা থাপড় দিয়া।
দাঁড়া, এটাই করতাছি। এটা তারামি করছস না, তারামির লেগে দুইটা খাইছস, আরো খাবি।
রানা, কাজটা ভালো করলি না, এটার উসুল আমি উড়ামু।
ভালো আর খারাপ পরে দেখা যাইবো। বেয়াদবি করছস, কানের নিচে খাইছস। শাকিল, হালারে তো কোনো জায়গায় খুঁজে পাইতাছি না।
শালারে যদি পাই আজকা জিন্দা কবর দিয়ে আলামু মামা।
ও আজকে আমকে এমনি খাটাইছে না, ওরে খালি পাই দেখ একদম পুইতালাম মাটির নিচে। চল সামনের দিকে দেখি কই যে গেল শালাই, এত খুঁজতেছে রে, খুঁজেই পাইতাছি।
ওই যে শালার দেখা যাইতাছে, ওই যে, ওই যে, এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া।
শাকিল নাম নাম, ওরে প্যাচ দিয়ে ধর, দৌড় দিয়ে ধর, প্যাচ দে, প্যাচ
কিরে কিরে কেডা রে, কেডা রে? শাকিল কামড়া ভালো
তুই তাড়াতাড়ি আয়,
ওরে শক্ত করে ধর, যাতা দে।
তুই টাকা না দিয়ে দৌড় দিয়ে পালাইলি কে ক, মাইরাইলাম তোরে আজকে।
তুই আমারে মাইরা লাইলো এক টাকাও পাবি না, কারণ আমার কাছে এক টাকাও নাই, বুঝছস?
হালা এমনি টাকা দিব না বন্ধু, ওর আগে মার, ইচ্ছা মতো মার, তাইলে টাকা দিব।
ঠিক কইছস, মার ওরে মার, ওর মুখ বেড়ায় মার, মুখ টুক ফাড়ে আলা।
তোরা মার, আমার যা মন চায় তা কর, আমার লগে এক টাকাও নাই, আর আমি কোনো টাকাও দিতে পারতাম না। আমার মার আর যা মন চায় তা কর।
ওই শাকিল খারা, ওর গলায় মনে হয় এগুলা স্বর্ণের চেন, দাঁড়া এগুলা লয়ে ল।
এগুলা নিস না কিন্তু।
ওই মাথা চকর, মাথা চকর।
রানা, কামটা ভালো হইতাছে না।
দেখা যাইবো কি হয়।
কি হইব, কি হইব?
চল সর।
এর প্রতিশোধ আমি নিমু রে।
টাকা উসুল হয়ে গেছে, এই চেন বেচা বহুত টাকা পামু আমরা, চল আনতে কাটি।
হ্যাঁ ঠিক কইছিস মামা, ঠিক কইছিস।
চেন লাগবো, চেন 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 লাগবো।
কি রে, এটা কি দেখতাছি? কি রে, ওর কাছে আর আমগো কাছে তো একই চেনে মনে হইতাছে।
হ্যাঁ, ওরাতে চেন আর আমগতে চেন তো একই।
চল তো দেহি ওরডার আমগোটা একই নাকি, চল।
হ্যাঁ চল চল।
এদিকে আয়।
কি রানা ভাই, চেন লাগবো, চেন লাগবো?
চেন লাগবো না, তোর হাতের চেন গুলা কই পাইছিস তুই এগুলা?
আরে ভাই, আমি তো চেনের ব্যবসা করি, চেন কই পাইছি মানে?
দেখ তো এই চেন গুলা তুই চিনস নি? তোর হাতের চেন আর এই চেন তো একই মনে হইতাছে।
হয়, এগুলো তো আমার চেনই, আপনি কই পাইছেন?
আরে বেটা, এগুলো তো জিয়াদের তে আনছি, এগুলো কি তুই জিয়াদের কাছে বিক্রি করছস?
হ ভাই, এগুলো তো সকালবেলা জিয়াদ আমার কাছে 30 টাকাতে কিনা নিয়ে গেছে।
কি কস, 30 টাকাতে কিনা লয়ে গেছে? হালাই তো মামা পুরা ব্যাকল বানাই দিছে আমগো।
জিয়াদ আম করে টুপি পরাই দিল, সারাদিন আমরা মানুষের টুপি পরাই। হায় আল্লাহ।
আমাদের সমাজে এরকম হাজারো ভালোরূপী বাটপার মানুষ ঘুরে বেড়ায়, যারা সবসময় মানুষকে ঠকিয়ে গিয়েছে। একটা কথা মনে রাখবেন, আপনি কাউকে ঠকালে একদিন আপনারও ঠকতে হবে। ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর বাটপার থেকে সাবধান।